কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবির পূজা আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন আড়াইটে মতো বাজে আর আমরা যাচ্ছি ওই বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তোমরা সবটাই এই ভিডিওটাতে দেখতে পারবে। তো ট্রেনে ওঠার আগেই চিন্তা করি যে জানলার ধারে যাতে জায়গাটা পাই। তো এই ট্রেনটাতে গেলে অসুবিধা হয় না, কারণ এই ট্রেনটা ফাঁকাই যায়। আর আমাদের এখান থেকে একদম মানে আমার বাপের বাড়ি, এই ট্রেনটা হচ্ছে পুরো ডাইরেক্ট ট্রেন। তো এই ট্রেনটাতেই যাই, কারণ আবিরকে নিয়ে ব্যাগপত্র নিয়ে বারবার নামা ওঠা করতে হয় না ওর জন্য। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করা হয়নি, কারণ বাড়ি এসে আবিরকে খাইয়ে দাইয়ে আমিও ফ্রেশ হয়ে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর বিয়েটা হচ্ছে আমার বৌদির ভাইয়ের বিয়ে। তো যাই হোক, অনেক দিন পর সবার সাথে মানে একটা অনুষ্ঠান হলেই তো সবার সাথে দেখা হয়, পুজো টুজোতে দেখা হয়, তাছাড়া দেখা হয় না। এখন সবার বিয়ে হয়ে গেছে, আলাদা আলাদা জায়গায় চলে গেছে সবাই, তো সেরকমভাবে আর সবার সাথে দেখা হয়ে ওঠে না। আর একটা অনুষ্ঠান হলে সবার সাথে দেখা হয়। তো যাই হোক, অনেক দিন পর সবাই মিলে অনেক আনন্দ করছি, আমার বেশ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, মানে এই বিয়েটা নিয়ে অনেকটা এক্সাইটেড ছিলাম, কারণ এলেই সবার সাথে দেখা হবে, মজা হবে, এটাই আর কি। তো যাই হোক, নিজের বিয়েতে তো সেরকমভাবে আনন্দই করতে পারিনি, কারণ নিজের আমার বিয়ের সময় অনেক কিছুই প্ল্যানিং ছিল যে এটা করবো ওটা করবো, কিন্তু আলটিমেটলি কিছুই করে ওঠা হয়নি। কারণ হচ্ছে ওই যা হয় আর কি, যার অনেক রিচুয়ালস থাকে, তো সেইগুলোর দিকেই। আর এই যে এটা হচ্ছে যার বিয়ে সে, তো ওকে আমি নিয়ে আসলাম, কারণ নিজের বিয়েতে নিজে নাচ করার মজাটাই আলাদা। তারপরে এই যে সন্ধেবেলা রেডি হয়ে গেছে, তো ওর এখানে ফটোশ্যুট চলছে। আর বরযাত্রী যাওয়ার জন্য সবাই রেডি হচ্ছে, কিন্তু আমি যাব না, কারণ হচ্ছে আবির ছোটা তোমাদের দাদাভাই গেছে অন্য একটা নেমন্তন্ন। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, যেহেতু কালকে রাত্রিরে আমি বরযাত্রী যাইনি, ওর জন্য আর সেখানকার কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, একদম এই যে চলে এসেছে, আমরা অনেকক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর আমি
আমারটা আমি নিয়ে নেবো। হ্যাঁ,
খেপেছে বিশাল, চলে যাচ্ছে।
ও এখানে আসবে ডাইরেক্ট।
তারপরে চলে এসেছিলাম মেলাতে, শিবনিবাসের মেলা। তো অনেকেই তোমরা নাম শুনেছো শিবনিবাসের মেলার নাম। তো যাই হোক, এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের পুজো দেওয়ার ডালা, তো এখান থেকে সবাই নিয়ে পুজো দেয়। তো এই মেলাটা প্রচুর বড়, মানে অনেকটা সময় লাগে ঘুরতে, এত বড় মেলা। আর এখানকার বিশেষত্ব হচ্ছে এই যে খইমুড়ি, যারা এই মেলাতে আসে তারা এই খইমুড়ি কিনে নিয়ে যায়। তো ওর জন্য আমরাও নিচ্ছি। তো বাড়িতে সেরকম কেউ খায় না, ওর জন্য আমরা অল্প করেই নেব। আর এই যে এই না নেয় না, মেলায় আসবো আর পাপড়ি চাট খাবো না তা তো হয় না। তাছাড়া এত বড় মেলা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছিলো, ওর জন্য ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাদবাকিটা ঘুরে বাড়ি চলে যাব। তো রাত্রের দিকে দেখছি ভালোই ঠান্ডা পড়ে, ওর জন্য আর বেশি ঘোরাঘুরি করবো না, এবার বাড়ির দিকেই যাচ্ছি। আবার শিবরাত্রির দিন আসার ইচ্ছা আছে, তো সেদিনকে এসে তোমাদেরকে দেখাবো যে কেমন ভিড় হয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরও নতুন ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।